কোন সেলুনে গিয়ে মাত্র 1800 টাকাতে 5টা সার্ভিস পাবেন, 5টা সার্ভিস কি কি এবং 1800 টাকাতে ওনারা কেমন সার্ভিস দিচ্ছেন সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। এই গরমে সানটেন্ট পরে ফেস অ্যান্ড হেয়ারের অবস্থা যাচ্ছে তাই নিজের একটু স্কিন কেয়ার করতে সেলফ প্যাম্পারিং এর জন্য চলে গেলাম chawkbazar এর Depilex Makeover & Salon-এ। ইন্টেরিয়র দেখেই মন ভরে যাবে। রিসেন্টলি আপডেট করে অনেক এস্থেটিক একটা ভাইব ক্রিয়েট করেছে। আমি যে কম্বোটা নিয়েছি সেখানে ছিল golden whitening facial, fair polish, hair treatment, pedicure, manicure and pluck. Minimum 3-4 ঘন্টা টাইম নিয়ে ওরা খুব প্যাশনভাবে সার্ভিস দেয়। সো পুরো রিল্যাক্সিং একটা এক্সপেরিয়েন্স ছিল। ফেসিয়ালের ক্লিপসগুলো নিতে পারিনি, কিন্তু ট্রিটমেন্টের পরে চুল হয়ে গেছে অনেক সফট আর ফেসে একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে। যাদের চুল আমার মতো ফ্রিজ হয়ে গেছে বা স্কিনে একটু প্যাম্পারিং দরকার তাদের জন্য পারফেক্ট একটা কম্বো। আর নিজেকে প্যাম্পার করতে একবার ট্রাই করে দেখতে পারো ডেপিলেক্সে। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।